প্রেমিকের পাশে থেকে তার ক্যারিয়ার গড়তে সাহায্য করার মতো মেয়ে আমি খুব কম দেখেছি। হাতে গোনা কিছু মেয়ে পাবেন যারা শেষ পর্যন্ত প্রিয় মানুষটার জন্য লড়াই করে। ফ্যামিলির চাপের দোহাই দিয়ে অনেকে বিয়ে করে নেয়। মানুষটাকে ছেড়ে চলে গিয়ে তার পৃথিবীটাকে পুরোপুরি অন্ধকার করে দিয়ে দিব্যি হাসি মুখে সংসার করা মেয়েদেরও দেখেছি। আবার এমন মেয়েও দেখেছি একদম জেদ করে বসে থেকে শেষ পর্যন্ত ফ্যামিলিকে মানিয়েছে, নিজের মানুষটাকে বারবার মনে সাহস দিয়েছে। ব্যাস, একটুখানি সাহস, যাই হয়ে যাক না কেন আমি তোমার পাশে আছি, দুজনে একসাথে ক্যারিয়ারও গোছাবো আর ফ্যামিলিকেও মানাবো। পাশের মানুষটা থেকে এতটুকু সাহস পেলে আর কোনো কিছুর প্রয়োজন আছে বলে মনে হয় না। অথচ এরকম হাতে কোনো খুব অল্প মানুষই আছে যারা কথা দিয়ে কথা রাখে। জীবনের শেষ মুহূর্তে এমন অনেক অনুভূতি থাকে যা বলে লিখে প্রকাশ করা যায় না। শুধু একজনের জীবনের অন্তরালে থেকে যায় হাজারো দীর্ঘশ্বাসের অনুভূতির নীরবতা। কেবল সেটাকে বুক পকেটে রেখে নিজেকে অনলে পুড়িয়ে একান্তই পাওয়া যায়। জীবনে কারো সুখের কারণ হয়ে যে অনুভূতি তৃপ্তি পাবেন নশ্বর পৃথিবীতে, সেটাই কালজয়ী সুখ। আর জীবনে কারো উপর ভরসা না করে কেউ আমার উপর ভরসা করুক এমন প্রত্যাশায় জীবন করুন। হরফ করে বলতে পারি, জীবনে সুখের কমতি হবে না। একটা সময় দেখবেন স্বার্থপর অবহেলা বিচ্ছেদের ধরনীতে সুখী মানুষের তালিকায় আছেন। জীবন সীমাহীন না, সীমাবদ্ধ। মেয়েদের মেকআপহীন ছবিতে আমি কখনো লাভ রিয়েক্ট দিতে মিস করি না। আমি চাই অন্তত তার নিজের ভেতর একটা বিশ্বাস জন্মাক, আমি আসলেই ভীষণ সুন্দর। এই যে একটা আর্টিফিশিয়াল প্রলেপ থেকে নিজেকে মুক্ত করবার সাহস, এটাকে শ্রদ্ধা না জানানোটা অন্যায়। যদিও তার গালের ব্রণ, চোখের নিচের কালি, শ্যামলা গায়ের রং স্পষ্টভাবে বোঝা যায়, তবু এই মানুষটা সবচেয়ে বেশি সুন্দর, কেবলমাত্র তার মানসিক শেকল থেকে বের হয়ে আসবার সাহসিকতার জন্য। মানুষ মাত্রই সুন্দর। তুমি যে গুইসাপ না হয়ে মানুষের দুনিয়াতে এসেছ, এজন্যই তো তোমার সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানো দরকার। এখনকার সম্পর্কগুলো যত তাড়াতাড়ি গড়ে ওঠে আবার তত তাড়াতাড়ি ভেঙে যায়, একদম হাত থেকে কাচের গ্লাস পড়ে যাওয়ার মতো। ফ্যামিলি সম্পর্ক মেনে নিলেও দেখা যায় নিজেদের মধ্যে বনিবনা নেই। অথচ ৮০-৯০ দশকের প্রেমগুলো ফ্যামিলি সহজে মেনে নিত না। অনেক কাঠখড় পুড়িয়ে ১০ জনের মধ্যে একজন পারত পরিবারকে রাজি করাতে। তাও দেখা যেত বাবা মেনেছে তো কাকা মানেনি। অনেক দুর্লভ সেই সময় সম্পর্কগুলো। নিজের বিশ্বাস ভরসা নিয়ে কখনো কারো উপর আঙুল তুলতে হতো না। কথায় কথায় সম্পর্ক ভেঙে দেওয়ার হুমকি দেওয়া লাগতো না। আধুনিকতার ছোঁয়া লেগে আমরা আজকাল সম্পর্কের আসল মানে বুঝতে পারি না।
চার পাঁচটা প্রেম করে টাইম পাস করে এই যুগের ছেলেমেয়েরা বুঝবে না, সে যুগে একজনকে ভালোবেসে তার জন্য অপেক্ষা করে ঠকে যাওয়ার কোনো ভয় ছিল না, ছিল না প্রতারিত হওয়ার কোনো ভয়, ছিল শুধু একজনের প্রতি আরেকজনের দৃঢ় বিশ্বাস, ভরসা আর খাঁটি ভালোবাসা। মনে করেন মানুষটি খুব খারাপ, চরিত্রহীন বা আপনার কেয়ার করে না, বিশ্বাস করে এবং অবহেলা, অযত্ন এমন অনেক কারণ মেনে নিয়ে সংসার করছেন, মুখ বুজে সব সহ্য করা অসম্ভব, এখন বিচ্ছেদ চাচ্ছেন। এমন সম্পর্কের বিচ্ছেদের আগে আমার একটি কথা কাজে লাগাতে পারেন। এ কথাটা খুব গুরুত্বপূর্ণ। যাকে আপনি ভালোবাসেন তাকে সময়টা সর্বোচ্চ দিয়ে ভালোবাসেন, তার প্রাপ্যর চেয়ে বেশি ভালোবাসেন, অযত্ন অবহেলা উপেক্ষা করে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এমন অসামান্য বিশুদ্ধ ভালোবাসা কন্টিনিউ করেন এক বছর বা তার চেয়ে বেশি। এরপরও যদি ব্যক্তি ঠিক না হয়, সম্পর্ক সুন্দর না হয়, অবহেলা অযত্ন পরাজিত না হয়, ভালোবাসার মানুষটা যদি আগের মতোই থাকে, তখন বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে পারেন। মনে রাখবেন, প্রচণ্ড রকম সর্বোচ্চ ভালোবাসা দিয়ে যখন কারো জীবন থেকে সরে আসবেন, তখন তার মৃত্যু ঘটবে, হয়তো কবর হবে না। এর চেয়ে সুন্দর ভালোবাসার সমাপ্তি আর হয় না। আপনি যে মানুষটার কথা ভেবে সারা রাত না ঘুমে কাটিয়ে দেন, সে মানুষটা হয়তো অন্য কাউকে ঘুম পাড়ানি গান বলে ঘুম পাড়িয়ে দেয়। আপনি যে মানুষটার জন্য সারাদিন না খেয়ে নিজেকে কষ্ট দেন, সে মানুষটা হয়তো ঠিকই নিয়ম করে তিন বেলা খেয়ে নিচ্ছে। আপনি যে মানুষটার সাথে কথা বলার জন্য সারাদিন ছটফট করেন, সে মানুষটা হয়তো সারাদিন একবারও আপনার কথা ভাবে না। আপনি যারা একটা ছোট্ট মেসেজের জন্য গভীর আগ্রহ নিয়ে বসে থাকেন, আপনার আইডিটা হয়তো তার ব্লক লিস্টে জমা পড়ে আছে। আপনি যাকে একটুখানি দেখার জন্য চাতকের ন্যায় অপেক্ষার প্রহর গুনেন, সে মানুষটার হয়তো আপনাকে দেখতে চাওয়ার বিন্দুমাত্র ইচ্ছেটাও নেই। আসলে মানুষ যা চায় তা পায় না, আর যে পায় সে তার চাওয়ার থেকে অনেক অনেক বেশি পায়। দিন শেষে নিজের কথাগুলো শোনার মতো যার মানুষ আছে তার অনেকেই আছে, আর যার নিজের কথাগুলো শোনার মতো কেউ নেই তার কেউই নেই। যে পায় সে অনেককেই পায়, আর যে পায় না সে কাউকেই পায় না। ভালোবাসার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আপনি ভালোবাসে অধিকার চাইবেন, কেয়ার চাইবেন, মায়া চাইবেন, মানুষটা অন্য কারোর সাথে আপনার মতো করে মিশলে বিরক্ত হবেন, মন খারাপ করবেন, জেলাস ফিল করবেন। এসব করা যাবে না। যদি করেন তবে আপনি টক্সিক মানুষ। এ যুগে এত চাওয়া পাওয়া থাকতে নেই। সে তার মতো থাকবে, আপনি আপনার মতো থাকবেন। মাঝে মধ্যে মন পড়লে মেসেজ দিবেন, ইয়ো কী অবস্থা, হঠাৎ মনে পড়ল, এর বেশি কিছু না। এক্সপেকটেশন কমান। মনে রাখবেন, প্রেম করে এটা পেলাম না ওটা পেলাম না, এসব হিসাব করা যাবে না। প্রেমে অংশগ্রহণ করাটাই তো বড় বিষয়। So chill bro.
কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একসময় অভ্যস্ত হয়ে যাই, স্ট্রং হয়ে যাই। খারাপ সময় আসলেও সেটা নিয়ে ভাবি না, কেউ ছেড়ে গেলেও কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দিলাম না, মুড নিয়ে নিজে নিজের মতো থাকা শুরু করি। আমাদের খারাপ সময়গুলো আমাদের প্রচণ্ড কষ্ট দিলেও এই সময়গুলোর প্রতি কৃতজ্ঞ আমরা। এই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। আজকাল যাই হোক আমরা পাত্তা দিলাম না, মুড নিয়ে চলতে থাকি। তাই মাঝে মধ্যে খারাপ সময় আসা দরকার, অনেক কিছু শিখবেন। আমরা কেউই চুপচাপ স্বভাবের না, আমরা প্রত্যেকেই প্রচুর কথা বলতে পারি, প্রচুর আড্ডা মারতে পারি, তবে সেটা সবার সাথে নয়। এমন অনেক মানুষই আছে প্রায় সবার থেকেই শুনে, তুমি এত চুপচাপ থাকো কেন, তুমি কথা কম বলো কেন। এসব কম কথা বলা মানুষরাও প্রচুর বকবক করতে পারে। শুধু সেসব শোনার জন্য বিশেষ মানুষ হতে হয়। সেই সব বিশেষ মানুষটাই হয় কথা ফেলার ডাক বক্স। সে কথা ফেলার ডাক বক্সে আমরা সারাদিন আমাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব টাইপের কথা ফেলি। এই কথা ফেলার ডাক বক্স সবার থাকে না, যার থাকে সে সারাদিন বকবক করে, আর যার থাকে না সে চুপচাপ থাকে। সবাইকে তো আর সব বলা যায় না।